আনোয়ার, আনোয়ার, ওঠ বাবা, তুই ভালো হয়ে গেছিস।
এই তো, এই তো পুত্র আমার সুস্থ হয়ে উঠেছে।
হগো, এই যে এই যে জোসনা আপা মুখ দিয়ে রক্ত বেরিয়েছে রে। উহু, ভালো হয়েছে, আমি যাই রে বালা করলাম ভাই তোমারে।
আনোয়ার বাবা আমার, বলো।
রানীমা, ওনারে ঘরে লইয়া যান, ঘরে লইয়া যায় এক গ্লাস গরম দুধ ওনারে খাওয়াই দিন।
ঠিক আছে, ঠিক আছে,
আর আগামী তিন দিন ওনারে ঘর থেকে বাইরে হইতে দিবেন না, কারণ এই তিন দিন যে তার অনেক বড় বিপদ আছে।
আচ্ছা
আহেন এই না থাকা, আপনি আহেন ভাই আহেন।
ঠিক আছে।
যাও বেগম, ওকে ঘরে নিয়ে যাও।
এ জোসনা আপা, এ কি জানি খাবার কইলে?
দুধ, গরুর দুধ।
গরুর দুধ। আচ্ছা খাম। আহ আহ ভাই, উল্টো উল্টো চাইতো তাই কোনি পরে আবার।
মা জ্যোৎস্না, তুমি তোমার জীবন বাজি রেখে আমার পুত্রকে সুস্থ করে তুলেছ। আজ রাত্রি তুমি বিশ্রাম করো, আগামী করল প্রকাশ্য দরবারে আমি তোমাকে পুরস্কৃত করব।
আচ্ছা হুজুর।
জাহাপনা, আজ আপনি বড্ড ক্লান্ত, পরিশ্রান্ত।
ও বাদশা আপনার দরবারে গো, কি ধন আমি চাইবো বাদশা গো, যাহা চাইবো তাহাই দিবেন গো। ও বাদশা বলছেন আপনার মুখে গো, বাদশা বলছেন আপনার মুখে গো, কি ধন আমি চাইবো বাদশা গো।
চাই না আমি টাকা পয়সা গো, ও বাদশা চাই না রাজার দৌলত গো, বাদশা চাই না রাজার দৌলত গো, কি ধন আমি চাইবো বাদশা গো। হীরা চাই না মানিক চাই না গো, ও বাদশা চাই শুধু
কি বলছো তুমি? তোমার কথা তো আমি কিছুই বুঝতে পারছি না। তুমি কাউকে চাইছ না, চাইছ তুমি রাজকুমারকে। তোমার চাওয়াটা বড় ভারী হয়ে গেছে বেদের মেয়ে জ্যোৎস্না। তুমি রাজকুমারকে ছাড়া অন্য কিছু যাও, রাজকুমারকে ছাড়া যা চাইবে তাই দিয়ে তোমাকে আমি সন্তুষ্ট করব।
আমি অন্য কিছু চাই না, আমি শুধু রাজকুমার চাই।
বেদের মেয়ে জ্যোৎস্না, তোমাকে আমি কথা দিয়েছি।